দর্শক, খুবই গরম একটা খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। ডক্টর ইউনূস সাহেব নতুন করে আরও একটা নোবেল পেতে যাচ্ছে কি তাহলে? কিন্তু সেটাই বাধা প্রদান করবে শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয়। বিস্তারিত জানবেন, সবাইকে বলবো ধৈর্য সহকারে শুনবেন এবং নিউজটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। চলুন মূল নিউজে চলে যাই। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্যের সফরে বিক্ষোভ করার প্রস্তুতি নিতে লন্ডন যাচ্ছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে আসছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টা 10 জুন লন্ডনে আসার কর্মসূচি রয়েছে। তার আগেই লন্ডনে আসার কথা জয়ের। তিনি লন্ডন থেকে যাবেন ভারতে। ভারত যাওয়ার আগে লন্ডনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন। শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস ও গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম, গণহত্যা ও অভিযুক্ত দলটি লন্ডনে তৎপর রয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিয়েছেন গণহত্যায় বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা। এ বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়, একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায়। এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। গত বছরের 5ই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারত পালিয়ে যাওয়ার পর তাকে অনুসরণ করে সুবিধাভোগী নেতা ও পতিত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা পালিয়ে দেশের বিভিন্ন জায়গায় আশ্রয় নেন। এর মধ্যে অনেকে এসেছেন যুক্তরাজ্যে, আছেন আরামায়েশে। লুটপাটের টাকায় কেউ কেউ অভিজাত এলাকায় বাড়ি কিনে থাকছেন, কেউ দামি হোটেলে বসবাস করছেন। তারা এখন লন্ডনে দলীয় কার্যক্রমে সক্রিয়, কেউ কেউ প্রকাশ্যেও আসতে শুরু করেছেন। ইতিমধ্যে আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক পররাষ্ট্র হাসান মাহমুদ, সাবেক নৌপরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এবং সাবেক প্রতিমন্ত্রী শরীফুর রহমান চৌধুরীকে লন্ডনে একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গেছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে অবস্থান করছেন, তবে তাকে বাইরে প্রকাশ্যে দেখা যায়নি। সাবেক মন্ত্রী ও বিবিসি সভাপতি নাজমুল হাসান পাপন দীর্ঘদিন ধরে লন্ডনে রয়েছেন।
পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও সুবিধাভোগী লুটেরা বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কাজ করছে। একই সঙ্গে বিদেশে অবস্থানরত নেতাকর্মীদের সংগঠিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের রাজনৈতিক আশ্রয় চূড়ান্ত হয়েছে বলেও জানা গেছে। সাবেক মন্ত্রী ছাড়াও শেখ পরিবারের শেখ হেলালের ছেলে তন্ময়কে লন্ডনে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় ঘোরাফেরা করতে দেখা গেছে। যুক্তরাষ্ট্রের নাগরিক আনোয়ারুজ্জামান সিলেটের মেয়র হয়েছিলেন একতরফা ভোটে। ৫ই আগস্টের পর তিনি দেশ থেকে পালিয়ে লন্ডনে এসেছেন। নিয়মিত বিভিন্ন জায়গায় একত্র হচ্ছেন এবং বৈঠক করছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের ৯ জুন দেশ থেকে রওনা দিয়ে ১০ জুন লন্ডনে পৌঁছার কথা রয়েছে। লন্ডন থেকে ফিরবেন ১৩ জুন। প্রধান উপদেষ্টার এ সফরকে সামনে রেখে শেখ হাসিনার পক্ষ থেকে শোডাউনের জন্য কড়া নির্দেশ রয়েছে বলে জানিয়েছে দলটির একটি সূত্র। শেখ হাসিনা যুক্তরাজ্য বসবাসরত আওয়ামী লীগ নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন, খোঁজখবর নিচ্ছেন বিক্ষোভের প্রস্তুতি সম্পর্কেও। বিক্ষোভ যাতে সুসংগঠিত হয় সেজন্যই লন্ডনে আসছেন সজীব ওয়াজেদ জয়। ৫ই আগস্টের পর থেকে পালিয়ে ভারতে অবস্থান করা শেখ হাসিনা অডিও বার্তা ও বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে যুক্ত হয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। আন্দোলনের সঙ্গে জড়িতদের দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন। বিভিন্ন অডিও বার্তা ও দলীয় নেতাদের সঙ্গে ব্যক্তিগত টেলিফোন কথোপকথন সোশ্যাল মিডিয়া ভাসছে। এসব কথোপকথনেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তার চরম বিরাগের বহিঃপ্রকাশ দেখা গেছে। অন্যদিকে ৫ই আগস্টে গণ অভ্যুত্থানের পরপরই ভিডিও বার্তা দেওয়া শুরু করেন জয়। পাশাপাশি ফেসবুকে সরকারের বিভিন্ন কাজের কঠোর সমালোচনা করছেন। লন্ডন সফর শেষে জয় সোজা ভারতে যাবেন। লন্ডন থেকে আওয়ামী লীগের অনেক নেতাও জয়ের সঙ্গে ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। দলটির সংশ্লিষ্ট সূত্র এ তথ্য নিশ্চিত হয়েছে। আওয়ামী লীগের একটি সূত্র জানায়, রাজা চার্লসের অনুষ্ঠানে ছাড়া বাকি সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা দেখানো হবে। এয়ারপোর্ট এবং যে হোটেলে তিনি অবস্থান করবেন সেখানেও বিক্ষোভ করবেন নিষিদ্ধ ঘোষিত এই দলটি। ব্রিটেনের অত্যন্ত মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমানি অ্যাওয়ার্ড ২০২৫-এর জন্য মনোনীত হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজা চার্লসের আমন্ত্রণে তিনি ব্রিটেনে আসছেন। রাজপরিবারের পক্ষ থেকে ১২ জুন এক অনুষ্ঠানের মাধ্যমে এ অ্যাওয়ার্ড হস্তান্তর করা হবে। রাজা নিজে অ্যাওয়ার্ডটি তুলে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। এদিকে রাজপরিবারের পক্ষ থেকে দেওয়া পুরস্কার গ্রহণের জন্য ব্রিটেনে এলেও তিনি রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ের একাধিক বৈঠকও করতে পারেন বলে জানা গেছে। ব্রিটেনের হাইকমিশনের একটি সূত্র জানায়, অন্যান্য কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে বেশ কিছু বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ব্রিটেনের রাজপরিবারের মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড গ্রহণ করতে আসছেন, ঠিক এমন সময় তাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়ে হাজির হচ্ছেন বাংলাদেশ গণহত্যা অভিযোগে নিষিদ্ধ রাজনৈতিক এই দলটি।
আওয়ামী লীগের সংশ্লিষ্ট একাধিক সূত্র জানা গেছে, লন্ডনে বিক্ষোভের মাধ্যমে সরকারের কঠোর বার্তা দিতে চায় দলটি। এছাড়া জুলাই আগস্টের সুবিধা মতো সময়ে দেশে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে নিষিদ্ধ ঘোষিত দলটি। এ লক্ষ্যে দলকে সংগঠিত করছে শেখ হাসিনা নিজেই। তিনি নিয়মিত দেশ ও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। দলকে সংগঠিত করতে এবং মাঠে নামার প্রস্তুতি নিতে দলীয় নেতাকর্মীদের উপর চাপ দেওয়া হচ্ছে। শেখ হাসিনার চাপে দলের অনেকেই জুন জুলাইয়ের মধ্যে দেশে ফেরার কথাও ভাবছেন। আওয়ামী লীগের একটি সূত্র জানিয়েছে, যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের সাবেক হাইকমিশনার সাইদা মোনা তাসনিম আওয়ামী লীগ ও শেখ হাসিনার পক্ষে বিভিন্ন দেশে লবিংয়ের দায়িত্ব পালন করছেন। দেশের বিরুদ্ধে বিদেশিদের কাছে নালিশের মিশনে নেমেছেন মোনা। তার মিশন হচ্ছে ফেসিবাদের পক্ষে সাফাই গেয়ে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচিত করা। মোনা আওয়ামী লীগের সময় টানা 6 বছর যুক্তরাজ্যে হাইকমিশনার হিসাবে নিযুক্ত ছিলেন। কোনো কূটনীতিককে 3 বছরের বেশি সময় এক জায়গায় রাখা হয় না, কিন্তু শেখ হাসিনার অতি বিশ্বস্ত মোনাকে নীতি ভেঙে 6 বছর যুক্তরাজ্যে রাখা হয়। তিনি যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশনারকে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে রূপান্তর করেছিলেন। এক কূটনৈতিক এখন শেখ হাসিনার হয়ে যুক্তরাজ্য এবং ইউরোপ লবিংয়ের দায়িত্ব পালন করছেন। 5ই আগস্টের পর তাকে নিয়ে সমালোচনা উঠলে ঢাকায় ফেরানোর জন্য নোটিশ করা হয়েছিল। যাই হোক দর্শক, আশা করি বিস্তারিত আপনারা জানলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই পেজ নতুন হলে ফলো করে দিবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই ফলো বা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।